আমার কাছে মনে হয় না যে আমরা খুব ভালো টেস্ট ম্যাচ খেলেছি। হয়তো আপনাদের কাছে মনে হয় অ্যাজ এ পার্টিকুলার, হয়তো আপনাদের কারোর কাছে মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় না ভালো খেলেছে। যদি আমি পার্টিকুলার, আমি মানে পার্সোনালি খুশি হতাম যদি আমরা শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকার সাথে দেশের মাঝে যদি সিরিজ জিততে পারতাম, তাহলে হয়তো আমি বলতে পারতাম যে আমরা পুরো সার্কেলটা আমাদের খুব ভালো হয়েছে। তো আমরা 10টা টেস্ট ম্যাচ খেলি, তার মধ্যে আমরা 4টা ম্যাচ জিতেছি, অ্যাটলিস্ট আরও 2টা ম্যাচ জিতলে হয়তো আমাদের র্যাঙ্কিংটা উপরে থাকতো। তো দিন শেষে কিন্তু এর আগের বছর আমরা 8 নম্বরে ছিলাম, এবার 8 নম্বরে ছিলাম। তো আমার কাছে মনে হয় যে আমরা খুব একটা ইমপ্রুভ করিনি, শুধু আপনার ইমপ্রুভমেন্টের জায়গা হলো আমাদের বোলিংটা ইমপ্রুভ করেছে, এটাই, আর কিছু না। অবশ্যই ম্যাচ জেতা, সিরিজ জেতা, এটাই, আর কোনো কিছু। হ্যাঁ, অবশ্যই আপনি যে দেশের সাথেই খেলেন, আপনি ভালো টিম হোক খারাপ টিম হোক, আপনি যখনই খেলবেন আপনার সবসময় থাকতে হবে যে আপনি ম্যাচ জেতার জন্য খেলবেন। এখানে আপনার ওই ম্যাচ ড্র অথবা ওই দিন, সত্যি কথা ওই দিনগুলো এখন আর নেই, ওই মেন্টালিটি ওই মাইন্ডসেট এখন আর নেই। লাল বল সাদা বল, দেখেন, আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবেন, এমনও হয় যে আপনি আজকে সাদা বল খেললেন, যখন সিরিজ হয় আর কি, তখন 2 দিন পর আবার লাল বলে খেলতে হয় অথবা সাদা বলে খেলতে হয়। তো যখন আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবেন তখন আপনার এই অল্প সময়ের মধ্যে এই সুইচগুলো করাটা ইম্পর্টেন্ট, না হলে আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে লম্বা সময় দেশে সার্ভিস দেওয়াটা আপনার জন্য ডিফিকাল্ট হবে। এই এতটুকু আপনার ওই সামঞ্জস্যপূর্ণ ওই জিনিসটা আপনার অ্যাডজাস্ট করে নিতে হয়। আর এটাতে আপনার কোনো আপনি রেজাল্ট খারাপ হোক ভালো হোক, এটার ভিতরে আপনি কোনো সময় আপনি ব্লেম করতে পারবেন না যে আমি এনাফ প্রিপারেশন পাইনি, কারণ দিন শেষে আপনি যখন স্কোর করবেন, স্কোরের পিছিয়ে লেখা থাকবে না ভালো খেললে আর খারাপ খেললে লেখা থাকবে না সে এনাফ প্রিপারেশন পাইনি।